হ্যাঁ
না বিরাট ব্যাপার নাই, তবে সব পলু কাড়া মানে যতগুলো।
দেখুন 4টি ওপেন চ্যালেঞ্জ দেখছে, মানে এটাও তো দেখতে হবে যে বিরাট ব্যাপারই বটে।
আর দেখো ওটা বিরাট ব্যাপার নাই, যাই হোক তো বলে প্রাইজ 51,000।
প্রাইসটা প্রাইস 51।
51।
ভিতরে কোনো সেটিং ফেটিং আছে?
নাই নাই সেটিং নেই, এই তো সামনে দাদা বসে আছে, যে আলোচনা করে লো।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনার স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন আজকে আসে নিয়ে সেই এমন জায়গায় পৌঁছেছি যে বরাবাজার ফোর্স। তো যাক, আজকে এনারা কমিটি নিয়ে বসেছে একসাথে, এনাদের কাছ থেকে সরাসরি সাক্ষাৎকারে এনাদেরকে তুলে দেখছি। আপনারা স্ক্রিন না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার। আমার নাম ধনঞ্জয় মাহাতো, বাবার নাম সুফল মাহাতো, গ্রাম দামদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে আজকে অনেকগুলো সমাগম একসাথে দেখা যাচ্ছে, আজকের আপডেটটা কিসের নিয়ে হবে?
আজকের আপডেটটা আমরা একটা ছোট মোটো কাড়া লড়াই করবো বলছে।
কাড়া লড়াই করছেন?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, কাড়া লড়াই যে করছেন, একটা জেলা কমিটির একটা নির্দেশ আছে, মানে বিনা রসিদে কোনো মানে আপডেট এরকম করতে পারবো না আমরা। এটার ব্যাপারে বলুন, আপনার কালেকশন হয়েছে কি রসিদ?
রসিদ কালেকশন হয়নি, তবে মনোজ দার সঙ্গে গল্প হলো, আজকে বলরামপুরে ছিল, তাহলে বলছে ঘর যেয়ে আমি রসিদ পাঠান দেবো।
হুম, মানে ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট হয়ে গেছে কি?
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
মানে ওটা ফোনের মাধ্যমে হোয়াটসঅ্যাপে শেয়ার হবে কি?
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে পাঠান দেবো বলেছে।
যাই হোক, এবারে বলুন, এইখানে আপনার যে আসর করবেন শুধু কাড়াই আসর থাকবে কি আর অন্য কোনো রাইতে ফাংশন বা মুরগা পাড়া থাকছে?
এখন আপাতত কাড়া লড়াই মুরগা লড়াই এই দুটারই আপডেট দেওয়া হবে। হ্যাঁ, তো
আসলে কতগুলা কাড়া থাকতে পারে ধার্য করেছেন?
কাড়া এখন আপাতত 6টা রয়েছে, পরের ক্ষেত্রে বাড়বে।
আর দিনটা
দিনটা পৌঁছে 24 দিন, 24 23 দিন।
পৌষের 24, 23শে পৌষ। আচ্ছা, তাহলে যাই হোক, মানে 23শে পৌষ ছটি কাড়া।
6টি কাড়ার
তো কাড়াগুলা গ্রামেরই না বাইরের উঠে?
দুটা গ্রামের, বাকি সব বাইরের।
যাই হোক, জোড়া গিলা কিরকম দেখে লিয়া হবে,
জোড়া গিলে ধরো 1 2 3 4 এগুলো যে কেউ নাম দিতে পারে।
মানে যাকে বলে সেই খোলা দোয়ার।
হ্যাঁ, খোলা দুয়ার
মানে 1 2 3 4 মানে ওপেন চ্যালেঞ্জ।
1 2 3 4 ওপেন।
আচ্ছা, তাহলে মানে ওটার জন্য কোনো ব্যাপার নেই। তো আজকে কি আরো মানে জোড়া কনফার্মেরও ব্যাপার আছে নাকি?
হ্যাঁ, আজকে এক দাদা এসেছে, তো ওনার কাছেই পরিচয়টা নিবে। হ্যাঁ না,
ঠিক ঠিক। তাহলে যাই হোক, একটু বিস্তারিত তুলে ধরুন যে আসরে থাকছে কোন কোন মালিকের কাড়া, আপনাদের কমিটির পক্ষ থেকে বা কত করে থাকছে প্রাইজ যারা, একটু তুলে ধরুন।
আসরে 1 নম্বর কাড়া থাকছে সুফল মাহাতো, তাতে প্রাইজ রয়েছে 51,000 টাকা। 2 নম্বরে রয়েছে হারাধন মাহাতো রাউতাড়া, ওটাও রয়েছে 51,000। 3 নম্বরে রয়েছে সুফল মাহাতো 2 নম্বর কাড়াটা, ওটাতে রয়েছে 31,000। 4 নম্বরে রয়েছে হারাধন মাহাতো রাউতাড়া, ওটা রয়েছে 21,000। আর 5 নম্বরে রয়েছে রমানাথ মাহাতো দামদা, ওটাতে রয়েছে 15,000, ওটা হালি নতুন, একদম হালি নতুন ওটা। আর 6 নম্বরে রয়েছে সুফল মাহাতোরই আর একটা কাড়া, ওটা বাইরে দিয়ে আছে, যেটা আমরা জ্যোৎস্না দিদির আসরে নাম দিয়েছিলি, ওটা 6 দাঁতেই আছে, ওই কাড়াটাতে 5,000।
মানে চারটে কাড়াই ওপেন চ্যালেঞ্জ আছে।
4, 1 2 3 4, 4টে কাড়ায় ওপেন চ্যালেঞ্জ, যে কেউ নাম দিতে পারে।
যাই হোক, রাউতাড়া হারাধন মাহাতোর যে দুটি কাড়া আছে,
আর ওই দুটো যে
হুম হুম
একটিতে 51, 51-র কোনটি আর 21-এর কোনটি?
51 যেটা ওই দুবার পালাইছে, মানে খুড়ার আসরে আর ক্ষেত্রমোহন সিং ভূঁইয়ার আসরে যেটা পালাইছে, হ্যাঁ ওইটা 51।
ওইটা 51।
আর 21টা হচ্ছে যেটা গোলা মারাতে পালাইছে।
তাহলে যাই হোক, আপনারও তো কাড়া দেখা গেছে কিছুদিন আগে মানে লড়ে পালাইছে,
হ্যাঁ হ্যাঁ, আমার কাড়াও পালাইছে, সব পলু কাড়া বটে, সব সব।
মানে পেলু কাড়াই বিরাট ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, না বিরাট ব্যাপার নাই, তবে সব পলু কাড়া, মানে যতগুলো।
হ্যাঁ, এখন 4টি ওপেন চ্যালেঞ্জ দেখছে, মানে এটাও তো দেখতে হবে যে বিরাট ব্যাপারই বটে।
আর দেখো ওটা বিরাট ব্যাপার নাই, যাই হোক তো বলি, যাই হোক লড়াই তো করতে হবে।
আসরে যে বললেন মুরগা পড়া থাকবে, ওটাই কেমন আছে প্রাইস?
মুরগা পাড়াটার এখনো আমরা লিস্ট করি নাই, তাহলে ওটা পরের আপডেটে ওটা জানান দেওয়া হবে কটায় কত রয়েছে না রয়েছে, তবে প্রাইস ভালোই থাকবে।
একটু
ভালো থাকবে।
হ্যাঁ, নিয়ম কানুন দেখো, মানে যেটা জেলা কমিটির অনুমতি চলছে সেইভাবে নিয়ম কানুন থাকবে।
নিয়ম কানুন গুলো তুলে ধরুন।
বাঁশের বেড থাকবে, হ্যাঁ, কারোর সাথে দুজন আর রসিক হিসাবে একজন।
মালিক হিসাবে একজন, দুজন রসিক।
হ্যাঁ হ্যাঁ, মালিক দুজন রসিক একজন মালিক, মানে টোটাল 3 3 6 জন।
হুম হুম।
আর
লড়াইটা শুরু মোটামুটি কোটাল হবে?
শুরু দেখো এখন ঠান্ডার দিন তো, তো ভাবছি একটা তার মানে 1 নম্বর লাগার আগে একটা পার করবো আর কি। হ্যাঁ, তা মোটামুটি 9টা 9:30।
তা মোটামুটি কোটাল হবে শুরু 9টা সাড়ে।
হুম
এখন জেলা কমিটি নির্দিষ্ট টাইম করে নিয়েছে 1 নম্বর করার ক্ষেত্রে, মানে 10টা 11টার মধ্যে শুরু করতে হবে লড়াই, তাহলে ওই হিসাবেই হবে।
হুম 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 1 নম্বর কাড়া 10টা 11টার মধ্যেই লড়বে।
লড়বে কি হয়ে যাবে।
হ্যাঁ, 11টা পাইরাবে নাই, যেটা টাইম দিয়ে আছে সেই টাইমের মধ্যেই লড়বে।
হুম হুম হুম। তাহলে বাকি যে আপনার ওই যে 5 আর 6 নম্বর করা, ওটা লেভেলেই হবে,
হ্যাঁ, 5-6টা লেভেলেই হবে।
লেভেলে হবে।
হ্যাঁ, 5 নম্বরটা এই নতুন হচ্ছে।
ওগুলো বয়স কেমন আছে? নতুন হচ্ছে। আর 6 নম্বরটা
হ্যাঁ, আর 6 নম্বরটা 6 দাঁতেই আছে।
নতুন কি?
হুম হুম
আর একেলে 4 পর্যন্ত ওগুলো ওপেন চ্যালেঞ্জ, যে কেউ নাম যেতে পারবে।
ওগুলো ওপেন চ্যালেঞ্জ, যে কেউ নাম দিতে পারে।
যাই হোক, কাড়ার মাথা জোড়াজুড়ির ব্যাপারে বলুন, মানে কমিটির পক্ষ থেকে যেগুলো থাকছে।
হ্যাঁ, মাথা মানে বিশেষ করে আমাদের তো সবই পলু কাড়া, প্লাস আমাদের বাইরের এই কাড়া সব, তাহলে বাইরের ক্ষেত্রে মাথা না দিলে প্রাইজ নাই।
হুম হুম।
হ্যাঁ, মানে 2 4 5 6 এগুলা প্রাইজ, মানে মাথা না দিলে প্রাইজ নাই। আর হ্যাঁ, আর 1 আর 3 ওগুলা যদি মাথা না দেয় তবু হাফ টাকা দিয়ে দেবো।
2 4 5 6। হুম। 1 আর 3।
ঠিক, যাই হোক, তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে একজন মানে আমাদের রসিক এসেছে সুনাম ধন্য, তাহলে আজকে তাকে কি জোড়া করবেন না আধার কার্ডটা নিয়ে রাখবেন?
হ্যাঁ না না, জোড়া কনফার্মই করে দিব।
আচ্ছা, সেই ব্যক্তিটা কে হচ্ছে একটু আপনার মুখ থেকে বলেলেন।
ও ব্যক্তিটা হচ্ছে চাকির বোন জয়রাম মাহাতো,
ওটা কত নম্বর হচ্ছে জোড়াটা?
ওটা 1 নম্বর,
1 নম্বর কাড়ার জোড়া কনফার্ম।
একদম কনফার্ম ওটা করে দিব।
মানে আপনার যেটা আছে মাতাল কাড়া কি ওই সন্তোষ মাহাতো আসর প্রতিদ্বন্দ্বী করেছিল ওই কাড়াটাই।
হ্যাঁ হ্যাঁ, মাতাল কাড়াটার সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা পালা ওয়ার আসরে যেটা পালান ছিল সেইটার সাথে।
প্রাইসটা প্রাইস 51।
প্রাইজ 51,000। 51।
ভিতরে কোনো সেটিং ফেটিং আছে
নাই নাই, সেটিং নেই, এই তো সামনে দাদা বসে আছে, যে আলোচনা করে লো।
তাই ওটা
হ্যাঁ, সেটিং কি করবো, এই গত বছর 51 সেটিং নাই করি, আর এই বছর লাগাই সেটিং করলে হবে
কিছু কিছু চলছে।
না? না, ওগুলা যারা করো তারা করো। হ্যাঁ, আমি সেটিং এ লাগাইও নাই আর লাগাবো নাই।
হুম
যাই হোক, সেই সুনামধন্য মালিক আমাদের এসে নিয়ে পৌঁছাচ্ছে, ওই দাদার কাছ থেকে আর কি দু এক কথা তুলে ধরছি, আপনারা কন্টিনিউ ভাবে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে জয়রাম মাহাতো,
ঠিক আছে।
গ্রাম চাকিরবন, পোস্ট চাকিরবন, থানা জেলা পুরুলিয়া,
যাই হোক, বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
এই দামদা গ্রামে।
দামদা গ্রামে। এখানে মানে আজকে কাড়ার জোড়া করতে এসেছিলেন, আজকে জোড়া কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ, কারা হ্যাঁ কনফার্ম হয়ে গেল।
যাই হোক, কোন মালিকের সাথে হইলো?
সুফল মাহাতো।
প্রাইসটা কত?
51।
দাদাই তো বলে দিল সেটিং ফেটিং কিছুই নেই।
না না, সেটিং আমি আজও পর্যন্ত লাগাইনি। আমিও তো 4 দাঁত 51 ধরেছিলি না, আমিও কোনোদিন সেটিং এ লাগাইনি কাড়া।
যাই হোক, এটি আপনার কোন কাড়া যেটি আজকে জোড়া হইলো?
এটি আমার ওই 1 নম্বর কাড়াই বটে, এই কেজিতে কাড়াই আছে আমার, একটি আছে।
আচ্ছা, এখন বর্তমানে একটি আছে না? আমি ভাবেছিলি যেটি চার দাঁতে কান্না ধরা ছিল ওইটাই বটে।
না, ওইটাই বটে, ওই 4 দাঁত 51 ধরেছিল, ওই কাড়াটাই বটে।
ইয়ার লাস্ট খেলা কথা দেখেছি আমাদের দর্শকরা,
ইয়ার লাস্ট খেলাই তো গোপালপুরে কার্তিকের 15 দেখল,
এখানে রেজাল্ট কি আছে? এখানে
রেজাল্ট জয় আছে,
ওইখানে কোন নম্বর ছিল?
1 নম্বর ছিল, বড় দেওয়া ছিল, হ্যাঁ,
বড় দিয়েছে। প্রাইস কত ছিল?
প্রায় কত ছিল?
25,000 টাকা ছিল।
এখন বর্তমানে আজকে 51,000 1 নম্বর হইলো জোড়া।
হ্যাঁ,
আমাদের দর্শকরা কিরকম ভাবে আশা রাখবে কি এখানে আপনার কাড়ার পক্ষ থেকে?
খেলা সুফল দাকে বলছি যেমন খেলা দেখাবো ঠিকভাবে ইয়া করবে, খেলা মোটামুটি 10-15 মিনিট দেখাবো,
হ্যাঁ, মানে সম্পূর্ণ ভরসা আছে।
ওটা নিশ্চিন্ত। হ্যাঁ, সম্পূর্ণ ভরসা আছে। এখন তো এই কথা না লাগে পাড়ায় নেই,
হ্যাঁ,
এখনো পর্যন্ত কি
এখনো পর্যন্ত পাড়ায় নেই।
টোটাল কত বার লড়াই হয়েছে কাড়াটা?
হোটেল ধরো তোমার লাগা প্রায় হচ্ছে 7 বার।
7 বার। তার মধ্যে জয় পরাজয়?
একবার পরাজয় আছে বুলেট ঠাকুরের কাছে, এই যে শত্রুঘ্ন সঙ্গে যেটা হয়েছে ওই সঙ্গে পরাজয় আছে, ওইটার সঙ্গেই আছে পরাজয়।
হুম হুম ওই কাড়াটার সঙ্গেই। হুম ওটা
বাকি প্রত্যেকবার মানে জয়ী বটে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকবারে যে।
যাই হোক, আমাদের দর্শকরা আশা করছি এখানেও মানে সেরকমই আশা রাখবে যে প্রায় 10-15 মিনিট লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা খেলা 10 মিনিট হবে, লড়াই দেখাবো। তবে একটা এখানে কমিটিকে বলা আছে আমার চারজনা ঢুকবে রসিক, একটা আমার বুতরু থাকবে, ওইটাই আমি এখানে কমিটিকে বলা আছে।
ঠিক
ওই কমিটি ওই বাচ্চাটাকে যেমন না ঠেলা ঠেলি করে বার করে দেয়, বাচ্চাটা আমাদের এখানে আছে।
ঠিক। আর আগাম বার্তা কিছু কমিটির উদ্দেশ্যে?
কমিটি যেমন মেলাটা ভালোভাবে হয়, লড়াই যেমন ঝামেলা ঝামেলা না হয়, বন্ধুত্ব ভাবে যেমন লড়াইটা হয়, এটাই আমার বলার উদ্দেশ্য হচ্ছে এইখানে কমিটিকে।
যাই হোক, আজকে আপনাকে ওই দাদাই একটা শর্ত দিল যে আমার চারজন আসবে, আপনি এই শর্তে রাজি আছেন তো?
হুম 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 রাজি, রাজি আছে।
হ্যাঁ,
মানে আসরের ভিতরে যেটা বলছেন
দিব দিব, বাচ্চাটাকে ভিতরে এলাও দিব, ওটা আমি নিজে থাকি এলাও দিব।
মানে চারজন বলছে ওইটা রাজি হবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আধার কার্ড লিয়াটা কতদিন পর্যন্ত নেবেন?
এটা আপডেট বাইরালে আগুনের 25 পর্যন্ত নিব।
আর কোন কাড়ায় কি ডবল চান্স বলে থাকবে?
নাই নাই নাই, চান্স ডবল নাই, সিঙ্গেল চান্সই থাকবে। আর একটা জিনিস হচ্ছে লাগনি লাগনি কাড়াই নাম দেখ, আমরা লাগনি কাড়াকেই জোর দিব।
মানে এইরকম যদি সেরকম কোনো ভালো কাড়া পেয়ে গেল তাহলে সঙ্গে সঙ্গে ওটা ইউটিউব হবে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের পছন্দ লাগলে ওটা সঙ্গে সঙ্গে কনফার্ম করে দিব। আমরাও তো মেলা দেখে ঘুরে বলছি না কোন কাড়া লাগছে না লাগছে। দেখো মানে জেলা হয়তো দেখেই পালাবে, এরকম কাড়াকে সঙ্গে সঙ্গে কনফার্ম করতে পারবো না, কারণ ওগুলা হচ্ছে ওগুলা দেখা যাচ্ছে যে হয়তো আসরটাই যাইছে অথচ মাথা দিচ্ছে না, ওটা দর্শকদের একটুকু ঢের মনটাই নড়ে আসে। যে কাড়া লাগিয়ে পালাই বা আজ অব্দি লাগছে পালাচ্ছে, সেটাকে নাই কনফার্ম করা যাবে, বা তার রকম পালে আরো ভালো, এরকম পালে হ্যাঁ বিনা হারমানা পালে আরো ভালো হবে।
না বিনা হার মানা। চলুন আর বেশি ভিডিওটি লম্বা করছি না, এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। তো আজকে কোন মালিকের সাথে কার হইলো জোড়া অবশ্যই এনাদের মুখ থেকে শুনতে পারলেন। তো যে দাদা জোড়া পেয়েছে সে কিরকম ভাবে আমাদের দর্শককে ভরসা দিলে অবশ্যই আপনারা যাক। এই ছিল আজকের আপডেট। বর্তমানে এনাদের কাড়াগুলো আপনারা যেগুলোতে প্রাইজ রইলো সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
কে বুঝিবে প্রভু তোমার লীলা, যুগে যুগে তোমার নাম প্রকাশিলা। হরি হে ও হে হরি, কে বুঝিবে ঠাকুর তোমার লীলা, যুগে যুগে তোমার নাম প্রকাশিলা। হরি হে ও হে হরি, তুমি সত্য যুগে বিষ্ণু রূপে, তুমি সত্য যুগে বিষ্ণু রূপে ছিলে অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু করিলা সংহার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। আচ্ছা আচ্ছা, ছিল অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। সত্য যুগে বিষ্ণু রূপে ছিল অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। ত্রেতা যুগে তুমি ছিলে ধনুকধারী, আর বন হারাইলে অর্ধাঙ্গিনী নারী। হরি হে ওহে হরি, ত্রেতা যুগে তুমি ছিলে ধনুকধারী, আর বন হারাইলে অর্ধাঙ্গিনী নারী। হরি হে ওহে হরি, তুমি রাবণ বধিবা।